এই যে ভিতরে। আজকে এত দেরি হলো,
একটু পড়তেছিলাম আর কি।
আজকে তো লেট হলো।
ও পড়তে পড়তেছিলাম না, পড়া ছিল।
ও ও যাও, ব্যাগের ভিতর খাবার রয়েছে, খাও। আর দরজা ঠেলে দাও, মশা লাগবে না।
বাবা তুমি রাখো এখানে।
বাবা দরজা লক করে দে, মশা আসবে।
আমাদের সেই লেস কোথায়? আমরা কিনছিলাম।
ওই তো ওই ব্যাগের ভিতরে রয়েছে, নিচের দিকে দেখ।
ভাই ভাই,
পাইছিস? Welcome সবাইকে।
ও মামা, এর এবিসিডি তো কয়টা আছে দেখো।
সবাই কেমন আছো? ওই এমনি মনে হয় গালতিসে চলে গেছে। এক প্যাকেট রাখে দেবো আর এক প্যাকেট খাবা দুই ভাই এখন
না, ছোট দেই
দেবে না।
তোমার লেস মামা তুমি রাখবা, ঠিক আছে?
রহিম খান, হাই, হ্যালো, কেমন আছো?
না খোলনি
ওই তো খুলছি, ওই তো দাও, এই যে আমার কাছে দাও, খুলতে পারছি না।
কই
এই তো হয়ে গেছে, নাও খাও।
মামি?
তুই যা টিভি দেখবে বা।
মা।
সবাই কি করছো? সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে? জি।
দেখছিস কথা বললে শুনিস?
মা, এবার এবার শোনা যাচ্ছে?
My name is Rusta. Basanti Biswas, hi. Sneha, hi, আমি স্নেহা। পিসি তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো, কি করছো? এই তো লাইভ করছি, তোমরা কি করছো? My name is Tasin. Hello Tasin, কেমন আছো? কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো? Archana, hi hello. My name is Hiba. Hello Hiba, ভালো আছি। কি করছো? সবাই গরমেতে সবার অবস্থা যা হচ্ছে বলার মতো না। My name is Neha. Hello Neha.
নে মা।
Neha Neha Sneha দিদিও এসছে।
তাই?
My self Mishti, hi hello.
ও মা, এখানে খোলা, এখানে তুমি কোথায় আছো?
<laughs> Hi hello. Payel Basu, hi hello. Bye bye bye. আপনার বেবিকে দেখান প্লিজ। ছোট একটু আয় তো।
কি মা?
হাই দিদি, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
আজকে টিউশনের তো অনেকটা লেট হয়েছে না ছোট? এসি দেখতে আসলো এসি। তোমাকে আমি হাইড করে দিচ্ছি, তুমি অনেকক্ষণ ধরে উল্টো পাল্টা কমেন্ট করছো। ভালো কথা বললে বলো, না হলে দেখতেই তো পারছো পাগল ছাগল মোটা সোটা যাই আছে সামনেই তো হচ্ছে, এতবার বলার কি আছে? কেউ কেউ আছে একদম দিমাগটা খারাপ করে দেয়, আসে খালি উল্টো পাল্টা কথা বলে। ভালো ব্যাড কমেন্ট করে কি যে মজা পায় ওরাই জানে। দিদি তুমি খুব ভালো, thank you. ভালো ভালো কথা বললে না ইচ্ছা করে যে ওদের কথার উত্তর দিই। দুই একটা আছে ভীষণ বদমাইশি করে লাইভে এসে। কুদ্দুস আলী, হাই দিদি, hello. Love love, hi hello. তুমি কি দেখতেছো বাবাই?
আমি ইউটিউব আবার স্কুল বন্ধ করে।
হুম, গেম খেলতে পারতা। রান্না করতে হবে। সবার কি ডিনার কমপ্লিট হয়ে গেছে? লাইভে এসে খাওয়া লাগে, খেতে ইচ্ছা করলে কি করা যাবে? খাচ্ছিও কথাও বলছি। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? নো, না দেরি আছে। আচ্ছা, নো। সবাই কি তাহলে আমাদের মতো রাত করে খায়? Hi hello.
গৌতম মিত্রা, সাড়ে এগারোটার দিকে না, আমি একটা বাজে। It's hi hello শিল্পাজি বলিয়ে। আমি মিউট আছে, হ্যাঁ মিউট আছে, ছেলেই দেখছিল তার। আমি বাংলাদেশ থেকে বলছি। Thank you সবাইকে। বাংলা কোথায় থাকো? আমি থাকি তামিলনাড়ুতে। তুমি কয়টা বাজে খাও গো? আমিও খাই সাড়ে দশটা এগারোটা, আমরাও অনেক রাত করে খাই। কোথায় থাকো? আমি তামিলনাড়ুতে থাকি। কেমন নাচ, কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? দিদি এখন খুব গরম। হ্যাঁ ভীষণ গরম। ও হ্যাঁ, প্রচণ্ড গরম। গরম মানে এবছর এত গরম দিচ্ছে। তামিলনাড়ুতে বাঙালির সংখ্যা কীরকম? তেমন একটা না, আমার চোখে তো পড়ে না তেমন বাঙালি। বিহারি লোক অনেক আছে। তোমাদের এখানে কত ডিগ্রি সেলসিয়াম গরম? আমাদের মনে হয় তেতাল্লিশ ডিগ্রি। হ্যাঁ তেতাল্লিশই হবে। আমার খুব জানার ইচ্ছা আছে ওখানে মার্কেট এবং সব জায়গায় কি ভাষাটা বেশি চলে? এখানে তামিলটাই বেশি চলে, আর কোনো ভাষাই চলে না তেমন। হিন্দিটাও অতটা ভালো চলে না। আজকেও? হ্যাঁ এখানে তেতাল্লিশ চুয়াল্লিশ এরকমই। তোমাদের কমিউনিকেশন করতে অসুবিধা হয় না? না, আমার হাজবেন্ড তামিল জানে তো, তামিল বলতে পারে। আমি বুঝতে পারি বাট অতটা বলতে পারি না। আমার দুই ছেলে বলতে পারে, আমার হাজবেন্ড বলতে পারে। আমিও হিন্দি দিয়ে কাজ চালাইনি। আচ্ছা।
তুমি কি ওখানেই থাকো নাকি? হ্যাঁ। তোমরা কত ভালো ভালো কথা বলো, উত্তর দিতেও ভালো লাগে, কিন্তু কেউ কেউ আছে ভীষণ বাজে বাজে কথা বলে চলে যায়। বুঝি না তারা কি মজা পায় বাজে কথা বলে। কথা নেই বার্তা নেই, এসেই দুটো বাজে কথা বলে বেরিয়ে যাবে। যদি ভালো না লাগে দেখার দরকার নেই, কাউকে বাজে কথা বলে কি কোনো লাভ আছে? One three seven nine plus four six eight five, কি এর মানে বুঝলাম না। তুমি কি মেসেজ করে আবার ডিলিট করে দিচ্ছ নাকি? কি যে গরম পড়ছে, ফ্যান চলছে তবুও যেন। এমডি আজমির, হাই দিদি, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? হাই, হ্যালো রাজা বাবু, হাই দিদি ভাই, কেমন আছো? রাজা বাবু আজ ফার্স্ট এলো আমার লাইভে, নাকি আগে দেখো?
গরমে বেশিক্ষণ বসে থাকা যাচ্ছে না। ভাই কোথায়?
বাড়িতে।
ওখানে বসে রয়েছে।
ভিতরে।
আওয়াজ তো পাচ্ছি না ওর। টিভির আওয়াজটা একটু কমাই দাও বা। দিদি ভাই তুমি কোথায় থাকো? আমি তামিলনাড়ুতে থাকি। কে যেন গেট খুললো না? তুমি তামিল ভাষা বলতে পারো? না, আমি তামিল বলতে পারি না ভালো একটা, কিন্তু বুঝি। আমি বেশি হিন্দিতে কাজ চালাই দিই।
দিশা, দিশা ঘাটক, কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? উফ, এত জ্বালাস না। আর ছেলেমেয়েরা লাইভ নাকি? তো সবাইকে এখন বাই বাই, টাটা। আমার এখন রান্না করতে যাব। সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট।